বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে ঢাকা জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা নিম গাছের চারা রোপণের কর্মসূচি গ্রহণ করেছি। আমরা নিম গাছের চারা রোপণ করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাইয়ের দিক নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি ও সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং জনাব মোহাম্মদ নাসির উদ্দিন নাসির ভাইয়ের দিক নির্দেশনায় আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। ইনশাল্লাহ আশা রাখি আমাদের ঢাকা জেলা ছাত্রদলের পক্ষ থেকে বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আগামী এক মাসের মধ্যে এক হাজার বৃক্ষরোপণ করবে ইনশাআল্লাহ। আপনারা অবগত রয়েছেন প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রয়াত মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সৌদি আরবে ভ্রমণ করেছিলেন, সৌদি আরবের বাদশাহ ফাহাদের নিমন্ত্রণে উনিশশো সাতাত্তর সালে, তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের নেতা সঙ্গে করে কিছু নিম গাছের চারা নিয়ে গিয়েছিলেন এবং সেই নিম গাছ আজকে সাজারাতুল জিয়া, জিয়া ট্রি তথা জিয়া গাছ নামে সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ঢাকা জেলা ছাত্রদলের পক্ষ থেকে নিম গাছ রোপণ করেছি। ইনশাআল্লাহ আমাদের ঢাকা জেলা ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দগণ নিম গাছের চারা রোপণ করা অব্যাহত রাখবেন। ধন্যবাদ সকলকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা জেলা ছাত্রদল জিন্দাবাদ। দেশনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই। ঢাকা জেলা ছাত্রদল জিন্দাবাদ।